আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আরেক নতুন vlog দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। আর বন্ধুরা, মা কিন্তু এখানে দিয়েছে ডিম এবং তার উপরে দিয়ে দিয়েছে লবণ এবং সাথে দিয়েছে মুরগির বুকের মাংস। কেননা মা রান্না করবে নুডলস। আর এগুলো মুরগির বুকের মাংস আসলে মা ম্যারিনেট করে ডিপে ডিপে রেখে দেয়, তো পরবর্তীতে ব্যবহারের কাজে লাগায়। এভাবে তোমরা সংরক্ষণ করতে পারো, তাহলে কিন্তু সুবিধা হবে। তো বন্ধুরা, এখন কিন্তু মা সবগুলো সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছে। তারপর বন্ধুরা, মা কিন্তু এখানে নুডলস দিয়ে দিবে। এই তো মা কিন্তু নুডলস দিয়ে দিয়েছে। আর এখন কিন্তু কিছুটা টেস্টিং সল্ট দিয়েছে। তো এগুলো সব কিছু দিয়ে মা মিক্স করে নুডলস রান্না করবে। আর নুডলস তো আমার এবং বাবার অনেক প্রিয়। আর যেহেতু মা আজকে অনেকটাই করে অনেকটাই বেশি করে রান্না করেছে, তা তো আজকে কিন্তু আমরা সবাই মিলে এই নুডলসটা খাবো। আমি অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি আর আমি কিন্তু একটু পড় মানে পড়াশোনা করছিলাম। কিন্তু বন্ধুরা, রাতে কিন্তু আমার পড়াশোনা শেষ হয়ে গেছিলো, কিন্তু সকালে উঠে আবার একটু রিভিশন দিচ্ছিলাম। তখন কিন্তু দেখো মা খাবার সার্ভ করে নিয়েছে এবং আমাকে ডাক দিয়েছে। তো তখন কিন্তু আমি এসেছি এবং এখন খাওয়া দাওয়া করছি। তো বন্ধুরা, নুডলস খেতে কিন্তু অনেক ভালো লাগে, বিশেষ করে chicken egg noodles অনেক অনেকটাই ভালো লাগে খেতে। কিন্তু বন্ধুরা, এখনই আমি রেডি হইনি, তো এরকম রেডি না হয়ে খাওয়া দাওয়া করছিলাম। তবে বন্ধুরা, নুডলস তোমাদের কার কার প্রিয় অবশ্যই আমাকে জানিয়ে দিও। আমার তো খেতে অনেক ভালো লাগে, আসলে মায়েরও ভালো লাগে, আমার বাবার তো অনেক প্রিয়। তোমরা তোমরা যদি আমার বাবাকে তিন বেলায় নুডলস খাওয়াও, তাহলে বাবা তিন বেলায় নুডলস খাবে, মানে বাবার এত প্রিয় নুডলস। অনেক সময় এই জন্য বাবা রাতেও নুডলস খায় যখন ভাত খেতে ইচ্ছা করে না। তারপর বন্ধুরা, সানিহা এসেছে, তো তারপর আমি রেডি হয়ে গেছি আর এখন কিন্তু আমরা কোচিংয়ে যাব। তবে বন্ধুরা, আজকে আমরা স্যারের বাসায় যাব, কোচিংয়ে না। তো মানে স্যারের একটা কোচিং সেন্টার আছে, সেখানে আজকে যাব না, আজকে বাসায় যাব। তো এই তো বন্ধুরা, এখন কিন্তু যেতে যেতে সামনে মায়ের প্রিয় বাড়িটা ছিল, তো মা তোমাদেরকে দেখাতে চেয়েছিল। তো দেখতে দেখতে সামনে চলে এসেছে এবং এই তো বন্ধুরা দেখো, এখানেই সেই মায়ের প্রিয় বাড়িটা। তো এখানেই কিন্তু গাড়িটা থেমে গিয়েছিল। কেন বন্ধুরা জানো তো, সামনে না অনেক জ্যাম ছিল। তো বন্ধুরা, এখন কিন্তু মা আরামসে তোমাদেরকে সুন্দর করে ভিডিওটা করে দেখালো। দেখো কি সুন্দর না বাড়িটা। তো পরে কিন্তু আস্তে আস্তে জ্যাম চলে গেছে, অবশেষে আমরা পৌঁছে গেছি স্যারের বাসায়। আর বন্ধুরা দেখো, স্যারের ছোট ছেলে অভিশান কত কিউট দেখতে, তাই না? অনেক গোলুমলু। ও হচ্ছে রুমে এসে খুবই খুশি হয়েছিল।
আর দেখো সে একটা ওয়াকারে বসে আছে। তো আন্টি কাজ করছিলেন, তখন ও ওয়াকারে করে এখানে এসেছে। তো দেখো কত কিউট দেখতে, আবার কোলে উঠতে চাচ্ছিল। অনেক কিউট না, অনেক গোলুমলু। মা আমাকে বলছিল যে তুমিও ছোটবেলায় ওর মতো এরকম গোলুমলু ছিলে। তো আমি তো শুনে খুব হাসছিলাম। তো বন্ধুরা মা কিন্তু ওকে অনেকক্ষণ কোলে নিয়েছিল। আর ওর ওয়াকারে একটা মিউজিক সেট করা আছে, একটা বাটনে ক্লিক দিলেই মিউজিক হয়। তো সেটা শুনে কিন্তু সে আরও খুশি হচ্ছিল। তো দেখো অনেক কিউট, একদম গোলুমলু একটা বেবি। তো আমার কিন্তু তাকে অনেক ভালো লাগে। আমরা পড়াশোনা করছিলাম তখন ও এসেছিল। এই তো দেখো ওকে সব আন্টিরা একসাথে আদর করছে। তারপর বন্ধুরা বাসায় চলে এসেছি এবং দেখো মা কিন্তু পটল ভেজে নিচ্ছে তেলের মধ্যে, কেননা মা একটা পটলের মানে masala potol করবে। তো বন্ধুরা এখানে কিন্তু মা পেঁয়াজ এগুলো সব কিছু সব রকমের কিছু তেলের মধ্যে ভেজে নিচ্ছে। তো তারপর কিন্তু বাকি সব উপাদান দিতে হবে। আর এইদিকে মা কিন্তু আলু ভাজছে, কারণ মা আলু দি আলু এবং পটল এই দুটা দিয়ে এই মশলাটা করবে। তোমরা এভাবে ট্রাই করতে পারো, দেখতে থাকো। তো মা কিন্তু এইভাবে মশলা রান্না করে। এটা থাকলে এত কিছুর প্রয়োজন হয় না। এটা গরম ভাত দিয়েও খাওয়া যায়, অনেক মজা লাগে। এই পটলের মশলা অনেক সুন্দর একটা ফ্লেভার, তো তোমরাও ট্রাই করতে পারো। আর দেখো মা কিন্তু আলুগুলোকে ওপিট এপিট করে নিচ্ছে। তো দেখো আলু আলুগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন কিন্তু মা সেই উপাদানে দিয়ে দিবে। তো মায়ের কিন্তু ভাজা প্রায় হয়ে গেছে বন্ধুরা। এখন কিন্তু মা তো ভালো করে একটু নেড়ে চেড়ে নেবে, আবার উল্টে দিবে। তো এরকম করতে করতে আরও বেশি ভাজা হয়ে যাবে এবং মজা হবে অনেক খেতে। আর এখানে বন্ধুরা দেখো এখানে মা পটলগুলোও রেখেছে। আর মা হচ্ছে দুইটা প্যানেই তাড়াতাড়ি করে রান্না করছে, কেননা আমার এসে খুব ক্ষুধা পায়, এই জন্য কিন্তু মা এক ঘন্টার মধ্যেই রান্না সেরে নেবে। আর এখানে মা সব রকমের মশলা একসাথে কষিয়ে নিচ্ছে, কেননা মা এখানে মুরগির মাংস রান্না করবে একদম গ্রেভি গ্রেভি করে। এখন কিন্তু মা এখানে মুরগির মাংস দিয়ে দিয়েছে, আর এখন কিন্তু এটা সুন্দর করে কষিয়ে নিচ্ছে। তো দেখো মুরগির মাংসর গ্রেভি অনেক মজা হবে খেতে, আসলে এভাবে রান্না করলে খেতে মজা লাগে। আর এই তো বন্ধুরা দেখো মা কিন্তু পটল এবং আলুর সেই মশলাটা রান্না করে নিয়েছে, তো সেটা কিন্তু রান্না শেষ। তো দেখো এই মশলাটা দেখতেও যত মুখরোচক, খেতেও অনেক মজার। তো বন্ধুরা দেখো তারপর কিন্তু মা এখানে আলু কেটে নিয়েছে ছোট ছোট করে। সাথে এখানে কিন্তু দেখো মা নিয়েছে চিংড়ি shutki. তো এগুলো সব দিয়ে মা রান্না করবে। তো এরকম ছোট ছোট আলু দিয়ে না চিংড়ি shutki অনেক মজা লাগে খেতে, আমারও ভালো লাগে। তো বন্ধুরা দেখো মা কিন্তু পটল আলু সেই মশলাটা সার্ভ করে নিয়েছে। এখন পালা হচ্ছে এই এই চিংড়ি শুটকিটা রান্না করার। তো দেখো মা কিন্তু ছোট ছোট আলু দিয়ে চিংড়ি শুটকিটা রান্না করছে। তো এটা কিন্তু রান্না করলে রান্না করে খেতে দুর্দান্ত লাগে, তোমরা এভাবে ট্রাই করতে পারো, আমার তো খেতে অনেক মজা লাগে। আর বন্ধুরা এই তো দেখো মা কিন্তু এখন চিংড়ি শুটকিটাও সার্ভ করে নিয়েছে। আর এদিকে আমার তো বেশ খিদে পেয়েছে, তো আমি কিন্তু গোসল করে নামাজ আদায় করে নিয়েছি, এরপর খেতে বসেছি। তো আমার তো এতই ক্ষুধা পেয়েছিল বন্ধুরা, তো আমি কিন্তু ঝটপট করে মজা করে পটল এবং আলুর মানে সেই মশলা টা খেয়ে নিচ্ছি। তারপর কিন্তু আমি আস্তে আস্তে সব কিছুই খেয়ে নিব। তবে বন্ধুরা এগুলো খেতে খেতে কিন্তু আমার অনেকটাই পেট ভরে গিয়েছিল। আর বন্ধুরা চিংড়ি শুটকিটা আর কি বলবো, জবাবই নেই, আর দুটাই মজা ছিল। তোমরা যারা রুটি খেতে পছন্দ করো তারা কিন্তু রুটি দিয়েও এই মশলাটা ট্রাই করতে পারো, পটল আলুর মশলা, তাহলেও কিন্তু খেতে অনেক মজা লাগবে। রুটি দিয়েও অসাধারণ লাগে বন্ধুরা। এই তো চিংড়ি shutki দিয়েও আমি এখন মেখে মেখে খাচ্ছি। আর মা কিন্তু টিভিতে নিউজ দেখছিল, তো সেখানে কিন্তু আমার একটু চোখ চলে যাচ্ছিল, কারণ অনেক কিছু বলছিল, তো তখন কিন্তু আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো বন্ধুরা এটা আমি কিন্তু সব কিছু দিয়ে মেখে খেয়ে নিয়েছি। তো পরে কিন্তু মা আমাকে চিকেন দিতে চেয়েছিল, তো আমি বললাম আচ্ছা মা দিও, কিন্তু একটু কম করেই ভাতটা দিও আর চিকেনটা দিও। আসলে না এগুলো খেতে খেতে আমার অনেকটা পেট ভরে গেছে। তো বন্ধুরা আমি কিন্তু ধামাকা রিয়েক্ট দিলাম, কেননা আমার এগুলো খেতে অনেক মজা লেগেছে। তো বন্ধুরা আজকে কিন্তু আমি খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছি, তারপর উঠেছি এবং দেখি নাহিয়া চলে এসেছে। তো তারপর কিন্তু আমাদের ছাদে চলে গিয়েছিলাম একটু ছাদ দেখার জন্য। তো ছাদে অনেকটাই মজা হয়েছে। তো ছাদে অনেক মজা করার পর নিচে চলে এসেছি আজান দেওয়ার পর। তো এসে কিন্তু আমি অজু করে নামাজ আদায় করে নিয়েছিলাম বন্ধুরা। তো আসরের নামাজ আদায় করে বাইরে গেছি, বাইরে গিয়ে খেলাধুলা করেছি। তারপর মাগরিবের আজান দিয়েছে, বাসায় এসে অজু করে নামাজ আদায় করে নিয়েছি এবং কোরআন তেলাওয়াত করে নিয়েছি। আর বন্ধুরা দেখো এখন কিন্তু মা আমাকে চিকেনটাও দিয়ে দিয়েছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফিজ।